ঘুরলেন, কি কি দেখলেন শ্রীমঙ্গল?
পবিত্র ঈদুল ফিতরের টানা নয় দিনের ছুটিতে পঞ্চম দিনে চায়ের রাজধানীতে ভিড় করছে পর্যটকরা। শ্রীমঙ্গল, কমলগঞ্জ, মাধবপুর লেক, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিস্থান, বধ্যভূমি, বাংলাদেশ চা গবেষণা কেন্দ্র, নীলকণ্ঠ কালার চা, চায়ের জাদুঘর, বাইক্কা বিল চা বাগান, বাংলাদেশের বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন, গিরিখাত, গরমটিলা, গোলটিলা, দার্জিলিং টিলা শতাধিক পর্যটন স্থানগুলোতে ছুটির ইমেজ এখনও বইছে।
শ্রীমঙ্গল হচ্ছে পর্যটনের রাজধানী। সেই তুলনায় আমাদের প্রচুর পর্যটকদের সমাগম হচ্ছে। পর্যটন যারা আমাদের কটেজের মালিক আছে, রিসোর্টের মালিক আছে, সবাই আমরা আশা তো আশানুরূপ গেস্ট হচ্ছে। আমরা সবাই খুশি এবং পর্যটন সেবায় সবাই আমরা মনোনিবেশ দিব এবং সবাই অতিথিদের জন্য রাত জেগে, সারা রাত জেগে আমরা পাহারা দেই। এটাই আমাদের প্রত্যাশা, প্রচুর গেস্ট আসুক, আমাদের কটেজ মালিকদের এটাই সবসময় প্রত্যাশা থাকে। আর আশা করি আমাদের এবার প্রত্যাশা পূরণ হয়েছে।
শ্রীমঙ্গলে তো চা বাগান আসছি, ভালো লাগলো।
গতকাল শুক্রবার ও শনিবার ঈদের পঞ্চম ও ষষ্ঠ দিন থেকেই চায়ের রাজ্যে ভিড় জমিয়েছে পর্যটকরা। সবুজ চা বাগানে নানা রঙের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছেন তারা। বিভিন্ন যানবাহনে করে ছুটে যাচ্ছেন এক জায়গা থেকে আরেক জায়গায়।
কি অবস্থা?
এই তো ভাই, শ্রীমঙ্গলের নাম তো সবসময় শুনি, অনেক সুন্দর একটা জায়গা, পর্যটন এলাকা। আমরা ঢাকা থেকে এসেছি এই শ্রীমঙ্গল, এই চা বাগান দেখার জন্য ফ্যামিলি নিয়ে। আসলে অনেক সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ, মনোমুগ্ধকর, একদম মন জোড়ানো একটি পরিবেশ। খুব ভালো লাগছে ঈদের আনন্দ ফ্যামিলির সাথে এই শ্রীমঙ্গলে উপভোগ করে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তারেকুজ্জামান।
ঈদের পঞ্চম দিন বিভিন্ন চা বাগান ও পর্যটক এলাকা ঘুরে দেখা গেছে বিভিন্ন বয়সের লোকজন পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। হোটেল রিসোর্টগুলোতে সময় কাটাচ্ছেন অনেকে। পর্যটন এলাকায় চায়ের দোকান, রেস্টুরেন্টে ভিড় দেখা গেছে।
আমরা যারা পর্যটন ব্যবসায়ীরা আছি শ্রীমঙ্গলের, আমরা খুবই আশাবাদী। আমরা এই ঈদের যে দুই দিন মোটামুটি আমরা লোকাল গেস্ট পেয়েছি। আশা করতেছি আগামী যে আরও সাত আট দিনের ছুটি আছে, ওখানে আমাদের ভালোই টুরিস্টদের সমাগম হবে এবং আমরা যারা ট্যুরিজমের স্টেক হোল্ডাররা আছি ভালো ব্যবসার আশা করছি।
এদিকে ঈদের ছুটি উপলক্ষে বেশিরভাগ হোটেল রিসোর্টেই নব্বই শতাংশ বুকিং ছিল। কোনো হোটেল রিসোর্টগুলো ছিল হাউসফুল গেস্ট ছিল।